আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে ভালো নেই, এখন ভালো আছি, কিন্তু সকাল থেকে দুপুর পর্যন্ত ভালো ছিলাম না। হঠাৎ রায়ানের বাবা অসুস্থ হয়ে গেছিল, বিছনা থেকে আর কি উঠতে পারে নাই। আমরা তো সবাই অবাক হয়ে গেছিলাম যে আল্লাহ কি হইল, কারণ কি বলবো, খুবই খারাপ লাগছিল যে এরকম কেন হইলো।
ওইদিকে এসো, ওই যে ধান দিতেছে, এদিকে এসো।
রোদ লাগে এই জায়গায়, রোদ,
হুম, এইটা এটা সমস্যাটা এদিকে এসো, আমি একটু বলি সমস্যাটা কি।
আবার বিকেলবেলা রোদ তো মিষ্টি মিষ্টি রোদ, ভালো লাগে।
সমস্যাটা এরকম যে হঠাৎ করে ভালো মানুষ, আমি শুয়ে আছি ভালো মানুষ, হ্যাঁ, হঠাৎ করে আর উঠতে পারতেছি না। মানে পা চলতেছে, হাত চলতেছে, কিন্তু কোমর চলতেছে না। আমার কোমর প্রচণ্ড ব্যথা, মানে কোমরটা যে ঘুরাবো তাও পারতেছি না, উঠে দাঁড়াবো তাও পারতেছি না। আমি তো মানে ইনভ্যালিড মনে করলাম যে আমার মনে হয় ইনভ্যালিড হয়ে গেলাম, আমার কোমরটা ইনভ্যালিড হয়ে গেল, আর কাজ করতেছে না যেহেতু। পরে 1 ঘন্টা 2 ঘন্টা পর না, 2 ঘন্টা পর ডাক্তার আসলো।
হুম
আসার পর, হ্যাঁ আব্বা, হ্যাঁ আব্বা, আসার পর ওষুধ দিল, তারপর একটু ঝাড়ফুঁক করার পর এই যে এখন তো হাঁটতেছি, কিন্তু ক্লিয়ার না, না ক্লিয়ার হাঁটতে পারতেছি না।
হুম,
এই যে রাইয়ানে নিয়েছি, এটা কিন্তু আমার ওভার হয়ে গেছে, ওভারলোড হয়ে গেছে,
দাও আমার কাছে দাও,
পারতেছি না। এখন ছেলে তো মানে না, ছেলে তো বাবা বাবা করতেছে, তবু নিছি।
আসো আব্বু আসো, বাবা অসুস্থ না?
যা, যাবে না, যাবে যাবে না, যাবে না, থাক। এখন মানে হাঁটতেছি ঠিক আছে, হালকা হালকা হাঁটতেছি কোমরে। এর আগে এক্স রে করলাম না কোমর, কিছুই ধরা পড়লো না, কোনো হাড়েরও সমস্যা না, হাড় ফাটা বা হাড়ের সমস্যা তাও না, হাড়ের কোনো কিছু হয় না।
হ্যাঁ,
এটাতে কী কারণে ব্যথাটা হইলো,
আমার মনে হয় তুমি ওই যে উঠতে ধরছিলে না বিছনা থেকে, ওখানেই।
তাতেই নড়া নামা হয়েছে না, বিছানা থেকে ওঠার সময় নড়া নামা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
হইতে পারে।
তারপরেও মেডিসিন ডাক্তার দেখাইও।
একটা মেডিসিন ভালো বিশেষজ্ঞ দেখার লাগবে না, মেডিসিন ডাক্তার না দেখালে হবো না।
হ্যাঁ, কারণ আজকে নাই এমন হইলো, আবার দুই দিন পরে যদি ওইরকম হয়,
হ্যাঁ হ্যাঁ, বাবা, এই বাবা, বাবা দুষ্টুমি করে না।
নিজেরটা নিজে ক্লিয়ার থাকাই ভালো।
রাইয়ান এমন, ওর বাপ ছাড়া ফিরে বোঝে না, বাবা ছাড়া বোঝে না। এই যে কি, এ আমার বাবা, এ আমার আসলেই আব্বু। হ্যাঁ, আমার ছাড়া 1 সেকেন্ড ও চলতে পারে না, এমন একটা অবস্থা। ওর মা নিতে চাইলেও যাবে না। হ্যাঁ, যা তোমার হুম,
তুমি তো খুব দুষ্ট। হ্যাঁ,
যাও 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 তো মাম্মু যাও। কি মামা, মূলা শাক, সরিষা শাক, মূলা শাক,
ওইলে খাইলে তো পেট ব্যথা করে।
ওগুলা খাইলে পেট ব্যথা করে না?
সরিষা শাক আমি খাইবার পাই, কিন্তু ময়না যে পেট ব্যথা করে কান্দে ময়না, এই জন্য তো খাই না।
দরকার নেই, দরকার নেই, ময়নার সমস্যা হলে ফের আর জ্বালা। ধান কি মারাইটারে শেষ হয়েছে?
হয়েছে, হ্যাঁ ভিজাইছি আমরা।
মোবাইলে কল হয়েছে, আমার মোবাইলটা আনো তো দেখি, আনো তো দেখি কে জানি কল দিতেছে। হঠাৎ করে কোমরটা নড়তেও পারি না, চড়তেও পারি নাই। পরে এখন একটু রিল্যাক্স হয়েছে, এখন একটু ভালো আলহামদুলিল্লাহ। অথচ আমার কিন্তু কোমরে কোনো সমস্যা নেই, ভালো মানুষ আমি। হ্যাঁ, কিন্তু কিছুদিন আগের থেকে একটু চিনচিন করে ব্যথা করতো। আমি ভাবছি এগুলো ওষুধ টষুধ খেলে সামান্য ব্যথা কমে যাবে, কিন্তু এই অবস্থা আমি বুঝতে পারিনি। কি কি সে কি কি কয় বাবা?
পড়ে যাবে তো, মাটিতে নামবো,
বাবা
মাটিতে নামা যাবো না, গোসল করাই দিছি
মাটিতে এখন নামার দরকার নেই, তুমি আগে বেলা নামাতাই ভালো।
আজকে সারাদিন মাটি।
আজকে মাথায় ব্যথা পাইছে বলে আজকে।
দেখছি
কে রে আটা বল, ও জামা ফেলে যাস, টোপলা টাপলি বান্ধিল, এই টোপলা দেব।
একটা মাইক্রো নিয়ে আসলেন তাহলে গেলাম নি একটু মিলে।
হয় কান্দে না, কান্দেব না,
কান দিব ওরা থুয়ে গেলেই কান দিব।
কয় কি? তাহলে তো ভালো হয়েছে।
আর বাপ মায়ের দরকার নাই, আর বাপ মায়ের দরকার নাই।
হ্যাঁ,
আর মায়ের হাতে কথাই কয় না।
আমার মায়ের কথা কেনা,
আর বাপের
ওটা কি হয় এটা? বাবা, এ বাবা, মারাত্মক কাহিনী।
মুড়ে আনছেন মামি।
হ্যাঁ,
আঙ্গুল গুলো ইয়ে কালাই বেরাই।
কি বাবা কি খুশি রে। হ্যাঁ হ্যাঁ,
চা বিস্কুট খেলাম।
চা বিস্কিট খেলে ভাত খাও নাই?
না, ভাল লাগতেছে না, খাবার মনে না।
কে ভাত খাও না কে? তরকারি কাক দাও।
ও যে শব্দের মা তরকারি কথা আসিল না, পোকা মানুষ না, অসুস্থ মানুষ।
ও যা দিয়ে এসো, অসুস্থ মানুষ দেবো। তা খুলে নিয়ে যাইতেছ, ডাকনা নাই? তুমিও যে একটা মানুষ পহি টহি
দেখে নেবো
একটা কলা পাতা টাতা দিয়ে তো ঢেকে নেওয়া যায়।
কলার পাতা দিয়ে দেখে নেই।
যাও ঢেকে নিয়ে যাও, একটা মানুষ খাইবো একটা জিনিস ভালো।